Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা আজকে যেহেতু বাড়িতেই আছি, কেননা আজকে হচ্ছে বিধানচন্দ্রের জন্মদিন, তাই সরকারি হাফ ছুটি, আবার অনেক জায়গায় ফুল ছুটি। তা আমাদের হাফ ছুটি দেখে আজকে আর দোকান খুলিনি, যে থাক দোকানে একদিনের জন্য একদিনের জন্য মানে ওই হাফ ছুটির জন্য এতে লস, হাফ ছুটি হলে। তো তার জন্য এখন বাড়িতেই আছি। তোমার দাদাভাই বাড়ির থেকেই চা বানিয়ে নিয়ে গেল, ওই যে চায়ের বাটি টাটি সব পড়ে রয়েছে, তার মধ্যে বিড়ালের বাচ্চাগুলো দেখো বসে উৎপাত করছে। এই যে এখন আমি ভাত বসাবো দেখে চাল ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো ভাত। আর এদিকে দুধটা জাল বসিয়ে দিয়েছি। সকালবেলা চা বিস্কুট খাওয়া হয়েছে, সেগুলো আর শেয়ার করিনি। আর তোমার দাদাভাই দোকানের জন্য চা বাড়ির থেকে বানিয়ে নিয়ে গেছে, সেটাও শেয়ার করা হয়নি। আজকে আমার ছেলেরও জন্মদিন, তা কিছু আর করবো না, জন্মদিন প্রত্যেক বছরই করি। তো এই বছর আমাদের একটু শরীরটা দুজনেরই খারাপ, তোমার দাদাভাইয়েরও খারাপ, আমারও খারাপ। ওরও হাত পা মানে যেই একবার স্ট্রোক হয়ে গেছিলো, সেই হাত পাটা এখন খুব ব্যথা হয়, মানে হাত পা নাড়াতে পারে না। আর আমারও কদিন ধরে এই হাতের ডানা উঠাতে পারছি না, উঁচু করতে পারছি না, এই জায়গাটায় জয়েন্টে ব্যথা। এখন এই যে ভাতটা বসাবো, আর ফ্রিজে কালকে গাটির তরকারি, ডিমের তরকারি সব রয়েছে, সেগুলোই গরম করে করে আজকে খাবো। রান্না কিছু করব না, যা হওয়ার বিকালবেলা দেখা যাক। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। এই দেখো মাছের ডিম বড়া করব আজকে। এই যে লঙ্কা আর পেঁয়াজ কেটে নিয়েছি, এখন আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। আমি দু চামচ নুন দিয়ে দিলাম, দু চামচ আড়াই চামচ দিয়ে দিলাম, কারণ অনেকটা ডিম তো। আর হলুদ দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিইনি, তেল দেবো এখন। এই দেখো হলুদ দিয়ে দিলাম। আজকে বেসন দিয়ে বড়া করবো দেখে এই যে বেসন রয়েছে এর মধ্যে, একটু সামান্য শুকনো লঙ্কার গুঁড়াও দেবো আমি। এই যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিগুলো। এটা বড়া খেতে কিন্তু দারুণ লাগে, গরম গরম বড়া আর ডাল। এখন আমি বেসন দিয়ে দেবো, অনেকটা ডিম, এই পুরোটাই আমার লাগবে। এবার আমি হাত দিয়ে চটকে নেব। তারপরে এই দেখো বড়াগুলো সব দিয়ে দিচ্ছি। এই দেখো তেলের উপরে দিয়ে দেবো, খেতে দারুণ লাগে। পেঁয়াজ লঙ্কা দিয়েছি, একটু সামান্য লঙ্কার গুঁড়োও দিয়েছি আমি, তাহলে কুচানো লঙ্কা দিয়েছি। কারা কারা এরকম ডিমের বড়া খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আমরা তো ডাল হলে আর কিছু লাগে না, এটার সাথে ডাল আর বড়া। বন্ধুরা এই দেখো মাছের ডিমের বড়া ভেজেছি আর খাচ্ছি, গরম গরম খেতে হেভি লাগে।
ভাত দিয়ে তো খাবোই, পরে ভাজবো। ভাত দিয়ে যখন খাবো তখন ভেজে ভেজে খাবো। এখন কটা ভেজেছি, ছেলে আর আমি খাচ্ছি। তোমার দাদাভাই নেই ঘরে, অফিসে চা দিতে গেছে। হুম বন্ধুরা, দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরের খাবারের মেনু হচ্ছে এই দেখো, তোমাদের সাথে শেয়ার করেছি বড়া, ডিম, মাছের ডিমের বড়া, কাতলা মাছের ডিম, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে কুচিয়ে বড়া করেছি, বেসন দিয়ে একটু। আর এটা হচ্ছে কালকের গাঠির তরকারি, ফ্রিজে ছিল, এটাও ফ্রিজে ছিল, সব বের করেছি। আর এই শাকটুকুও ছিল, সব বের করে এখন এগুলো সব খেয়ে নেবো, নাহলে তরকারি ফ্রিজে থাকতে, আর যদি টাটকা রান্না করি সেই টাটকা তরকারি খাওয়া হয়ে যায়, আর এই তরকারি থেকেই যায়, মানে ফ্রিজে ঢুকতেই থাকে বাটি, ভরেই যায় বাটি হতে হতে। লাস্টে কি করব, আজকে রান্না স্টপ, রান্না <laughs> আজকে রান্না কোনো করিনি ঘরে, শুধু একটু বড়া কটা ভেজেছি।
তার জন্য মামুনি আছে,
বড়াগুলো খেতে ভালো লাগে গরম গরম ভাতে, যেহেতু গরম ভাত। এই দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া খুব সেরে নিই।
কি নিয়ে আসলাম বানার জন্য এম কেবি ওর দোকানের বিরিয়ানি।
কি এম কেবি?
হ্যাঁ, আর নিয়ে আসলাম লট চমচম, এটা বড় বড় রাজভোগ, ঠিক আছে? এই দেখো লটটা, নিচে নাম, নিচে নাম।
আর ওগুলো কি চায়ের প্যাকেট?
হুম, ওটা চা দোকানের চা, নিচে নাম।
যা নিচে যা।
এই যে, এই যে লট চমচম দেখো রাজা সুইটসের। আর এইটা হচ্ছে এম কেবি ওদের বিরিয়ানি, একদম মটন স্পেশাল। খোল, খোল তো খোল, সাথে আবার রায়তা দেয় ওরা। এই যে
রায়তা। এই সাহস কত বড়, বিড়ালগুলোর এত উৎপাত, প্রচুর উৎপাত।
ঢাল ঢালে দেখা,
এই যে বন্ধুরা, আজকে ছেলের যেহেতু জন্মদিন, ঘরে কিছুই করিনি, তাই বিকালে ওকে বিরিয়ানি এক প্লেট এনে দিয়েছি, মাটন বিরিয়ানি, ও খাক।
এটা এম কেবি দোকানের, খুব সুন্দর বানায়।
যেহেতু আমার আর তোমার দাদাভাইয়ের শরীরও ভালো না, ঘরে আর কিছু করিনি, তাই ঘর ওকে দোকান থেকে এনে খাইয়ে দিচ্ছি। এই যে আজকে ওর জন্মদিন, একটা জামা গায়ে দে। তোমার দাদাভাই নিয়ে আসলো, ছেলে খেয়ে নিক, আমি আবার সন্ধ্যা টন্ধা দিলাম।